আরে কি হলো?
এভাবে কেউ গাড়ি ব্রেক করে? উফ,
আরে আমি ইচ্ছা করে করেছি নাকি?
কি
শিট, চাকাটা পাঞ্চার হয়ে গেলে। এমন একটা জায়গা কোথাও।
এমন একটা সময় এরকম অবস্থা, এখন তাহলে কি করবে তুমি? আমাদের ব্যাক করতে হবে না?
তুমি এখানে ওয়েট করো, আমি দেখি পাশাপাশি কোথাও গ্যারেজ আছে কিনা। আর শোনো, এখান থেকে এক পাও নড়বে না, জায়গা কিন্তু ভালো না। ঠিক আছে, আমি যাই।
আচ্ছা যাও, তাড়াতাড়ি চলে এসো কিন্তু।
হ্যাঁ।
বিরক্তিকর। উফ, হ্যাঁ, ও মাই গড, এটা তো দেখছি কেউ ইচ্ছা করে করেছে। সাথে একটা রশিও আছে, কিন্তু এমন ভাবে টায়ারটা কে পাংচার করলো? মা, তুমি তুমি করেছো এই কাজটা? কেন মা, তুমি এই কাজ কেন করলে? তুমি ইচ্ছে করে টায়ারটা পাংচার করে দিলে, আমরা তো পড়ে গিয়ে মরেও যেতে পারতাম। তুমি মা হয়ে মেয়ে আর মেয়ের জামাইকে এভাবে মারার প্ল্যান কিভাবে করো মা? এমন কেন করলে তুমি?
ও মা, আমি তোকে ক্ষতি চাই না, খালি তোরে বাঁচাবার চাই। তোর জীবনটা ঝুঁকিতে আছে, তোর জামাই মানুষটা ভালো না খারাপ। ওই মানুষটা অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক আছে। আজকে তারা প্ল্যান করছে শেরপুর পাহাড়ে নিয়ে তোরে ধাক্কাটা ফালাই দিব। ও মা, তুই আমার একমাত্র মেয়ে, তুই ছাড়া দুনিয়াতে কেউ নাই। তুই যদি মরে যাস আমি কারে না বাঁচবো।
এই চুপ করো তো মা, কিসব উল্টাপাল্টা কথা বলছো। শেরপুরে আমরা ঘুরতে যাবো সেটাও তুমি জেনে ফেলেছো। এই রিলেশনের প্রথম থেকে, যখন থেকে আমি ওর সাথে রিলেশন করি তখন থেকে তুমি ওকে সহ্য করতে পারো না। তোমার সমস্যা কি? হ্যাঁ, কি মেরে ফেলবে আমাকে? আমি তোমার কোনো কথা বিশ্বাস করি না।
হ্যাঁ, বিশ্বাস তো করবি না। 10 মাস 10 দিন পেটে রাখছি, জামাই ভাই মারে ভুলে গেছে গা। মা যে কথাই কয় সেই কথাই ভালো লাগে না, তিতা লাগে, বিষ লাগে। ধর ধর, আমি জানি তুই বিশ্বাস করবি না, চোখে দেখ, চোখে দেখ।
হাত ছাড়ো বলছি। এইভাবে আর কতদিন আমরা ঘুরবো? তুমি আমাকে বিয়ের আশা দিয়ে আমাকে বিয়ে না করে তুমি টাকাওয়ালা মেয়েকে বিয়ে করেছো। তোমার বিয়ের আগের থেকে আমাদের দুজনের সম্পর্ক ছিল, রিলেশন ছিল, তোমার কথা ছিল যে তুমি আমাকে বিয়ে করবে, আর তা না করে তুমি যে দেখেছো মেয়েটা টাকা পয়সা সয় সম্পত্তি কোনো কিছুর অভাব নেই, সেই তুমি ওই মেয়েকে বিয়ে করে বসেছো। শোনো শিশির, হয়তো ওই মেয়ে তোমার লাইফে থাকবে, না হলে আমি থাকবো। বলো কে থাকবে?
আহা বাবা, এরকম করে কেন কথা বলছো? দেখো, আমি তো তোমাকেই ভালোবাসি, ওকে বিয়ে করেছি শুধুমাত্র টাকা পয়সা ধন সম্পদের জন্য। ও টাকা পয়সা সব কিছু গুটিয়ে নিয়ে আমরা আরাম আয়েসে থাকবো, বিভিন্ন দেশে গিয়ে আমরা ঘুরবো ফিরবো, কত মজা হবে। শোনো না, আমি একটা প্ল্যান করেছি, ওকে নিয়ে আমি শেরপুর ঘুরতে যাব।
কি বললে? শেরপুর ঘুরতে যাবে? যাও না, সমস্যা কি? যাও, আমি যাচ্ছি।
আর দাঁড়াও না বাবা, আমার সম্পূর্ণ কথা তো শুনবা তুমি নাকি?
কি শুনবো তোমার কথা?
না শুনে একটা না একটা বলে বসে। শোনো না, ওকে পাহাড়ে নিয়ে গিয়ে ধাক্কা দিয়ে ফেলে দেবো, তারপর ওর টাকা পয়সা সয় সম্পত্তি সব কিছু গুটিয়ে নিয়ে তুমি আর আমি বিদেশে গিয়ে পাড়ি জমাবো।
একদম ঠিক বলেছ।
চলো।
চলো।
মাই গড, শিশির এমন একটা প্ল্যান করেছিল। মা, মা তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমার মা, আমি তোমাকে ভুল বুঝেছি। তুমি যদি আজকে আমাকে সবকিছু খুলে না বলতে, আমি যদি ভিডিও না দেখতাম, যদি আমাকে না বাঁচাতে, আমাকে তো আজকে শিশির মেরেই ফেলতো। মা, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এমন করবো না। কিন্তু আমি তো বুঝতেই পারছি না শিশির এমন একটা কাজ করতে পারতো আমার সাথে।
হ, করতে পারে। ওরা শয়তান, ওরা মানুষ না, ওরা জানোয়ার। এখন আমি যে বুদ্ধিতে চলবো এই বুদ্ধিতে কি তুই পাওয়াই যাবি?
কি মা বলো।
আমি এসপি স্যারের হাতে কথা বার্তা কই আইছি, তুই খেলে আমার সাথে চল, যে কোনো মুহূর্তে আইসা ওরা আক্রমণ করবো। আমার সাথে চল, আমার একমাত্র মেয়ে, আমার কলিজের মানিক, আমার বুকের মানিক, হেরে মাইরা বলাই আমি সহ্য করবো, আমি তো সহ্য করবো।
কথা বলার দরকার নেই, এসো এসো।
বাবা, আর কতক্ষণ ওয়েট করব?
কি ব্যাপার শিশির, তুমি এমনটা কেন করছো আমি তো বুঝতে পারছি না। আচ্ছা, তুমি আমার মেয়ের জীবনটা নিয়ে এত ছিনিমিনি কেন খেলছো? আচ্ছা বলো তো, ওই মেয়েটা কোথায়, কি অবস্থায় আছে এখন?
হ্যাঁ আঙ্কেল শান্ত হন, আমার গাড়ির চাকা পাঞ্চার হয়ে গেছে, আমি মেকানিক আনতে যাচ্ছি। আজকের মধ্যে সব কিছু শেষ করে ওকে আমি বিয়ে করবো, টেনশন করার কোনো কারণ নেই।
আচ্ছা, যত তাড়াতাড়ি পারো তাই করো। উফ শিট।
বাবা তাহলে চলো এবার।
হ্যাঁ চল।
আরে পায়েল কোথায়? পায়েল, পায়েল!
সালাম আলাইকুম ভাই, কারো খুঁজতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমার ওয়াইফকে আমি খুঁজতেছি।
চলেন আমার সাথে, আপনার ওয়াইফের কাছে নিয়ে যান।
আপনার কাছে যাব না?
চলেন আপনার ওয়াইফের কাছে নিয়ে যান।
এভাবে কেন ধরছেন?
পুলিশের লোক, একদম চুপ করে কথা বলবি না,
পুলিশ?
একদম নড়ার চেষ্টা করবি না।
স্যার আপনাকে অনেক অনেক thanks, আপনি না থাকলে এই চিটাটাকে ধরতে পারতাম না আমরা।
Thank you দেওয়ার কিছু নেই, it's my duty. আপনারা সময় মতো চলে আসছেন। কাইন্ডলি সকল ডকুমেন্ট নিয়ে আপনি থানায় চলে আসবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
চল।
পায়েল, পায়েল প্লিজ আমার কথা শোনো, পায়েল।
খবরদার, এই শয়তানের কথায় কোনো সময় দুর্বল হবি না। থানায় নু, থানায় যাও, ওর নামে এমন এমন কথা কবি ও জানি সারা জীবন জেলখানায় পয়সা মরে, আর তুই চাই চাই মজা নিবি। আয় আয়।